দেখেন, আপনি আমার ভাসুর হন, আমি আপনার ছোট বোনের মতো, আমার সাথে এটা করতে পারেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ভাসুর, আমি তোমার শ্বশুর তো নয়।
এই তুমি সারাক্ষণ অফিসে থাকো, একটু সময় আমারে দাও না, আজকে একটু সময় দাও না।
হ্যাঁ, সারাক্ষণ অফিসে থাকি, আজকে তোমাকে একটু না অনেকটাই সময় দেবো, আর এমন সময় দেবো যে তোমার এক মাসের মধ্যে আর সময় চাইতে হবে না।
সত্যি কইতেছ?
সত্যি মানে একদম সত্যি। আজকে তোমাকে মন ভরে আদর দেবো, কারণ আমার বউটাকে অনেক দিন হয়ে গেছে মন ভরে একটু আদর দিই।
সুজন, এই সুজন, সুজন বস, কথা আছে।
কথা? কি কথা?
কথা বলতে কি, তুই এই মুহূর্তে এখন ঢাকা যাবি।
এইটা কি বলছো ভাই? আমি তো মাত্র দোকান থেকে আসলাম।
আরে জানি তো তুই দোকান থেকে আসছস, পরিশ্রম করে আসছস, কিন্তু ঢাকা যাইতেই হবে, না গেলে আবার বিশাল লোকসান হয়ে যাবে, আমরা যে একবার পথের ফকির হয়ে যাবো।
ভাইয়া
তেলের গাড়ি জ্যামে আটকা পড়ছে এখন, কয় এই আন্দোলনের ভিতরে জ্যামের ভিতরে যদি পোলান আগুন মেরে দেয় তাহলে তো একবার পথের ফকির, তোর যাইতেই হবে ভাই।
আচ্ছা ভাইয়া, এই তেলের গাড়ি আটকে পড়ছে, আমি কি জ্বালা তেলের গাড়ি ছুটে আনতে পারবো জামের মধ্যে?
আর তুই ছুটাইতে পারবি না এটা ঠিক আছে, আমিও জানি, কিন্তু ড্রাইভার ভরসা পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি।
পরে না, তুই এখন যা ভাই, যা ভাই, তুই দেরি করিস না।
ভাইয়া এখনো তো আমি নাস্তাই করিনি।
নাস্তা রাস্তায় যা করবি, তাড়াতাড়ি যা রে ভাই, যা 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 যা।
ভাইজান, আপনি যে আপনার বাইরে পাঠাইলেন, ওই যাই কি জাম ছাড়তে পারবো?
ও জাম ছাড়াতে যাবে কেন? জাম তো ছাড়াবো আমি।
তাহলে আপনি এনে রয়েছেন কি? তাহলে আপনি যান।
হ্যাঁ, জ্যাম তো ঢাকা শহরে পড়ে নাই, জ্যাম তো পড়েছে আমাদের এই বাসার ভিতরে।
ভাইজান, এইগুলো আপনি কি করতেছেন?
কি করি নাই, করবো এখন।
ভাইজান, আমি আপনার ছোট ভাইয়ের বউ, আমার ছেড়ে দেন, আমার সাথে এটা করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি আমার ছোট ভাই বউ, কিন্তু ছোট ভাইটারে ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করেছি, তারপরে কি করলো, ছোট ভাই একা একাই বিয়ে করে নিয়ে আসলো। আমার বয়স পঁয়তাল্লিশ, এখনো এখনো বাড়িতে বউ আনিনি। তোমরা যে কাজ কাম করো আমাকে দেখে ভালো লাগে, আমারও মন চায়, আমি একজন পুরুষ।
দেখেন, আপনি আমার ভাসুর হন, আমি আপনার ছোট বোনের মতো, আমার সাথে এটা করতে পারেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ভাসুর, আমি তোমার শ্বশুর তো নয়। এদিকে আসো।
ভাইজান, এইটা করেন না।
কমো না মানে কিচ্ছু বলবো না।
না ভাইজান, না।
ভাইয়া! সি ভাইয়া সি, যে ভাইকে আমি বাবার মতো শ্রদ্ধা করি, আর সেই ভাই, তুমি সেই ভাই হয়ে কি করে পারলে নিজের ছোট ভাইয়ের বউয়ের দিকে নজর দিতে? তোমার একবারও লজ্জা করলো না?
এই সুজন, দেখ সুজন।
চুপ করেন আপনি, আর একদম কথা বলবেন না। আপনি যারা একটা কথা বলেন আপনার পুরুষত্ব আমি কেটে দিব। আর এ কি বললা, এ তোমার ভাই, ও তো ভাই নামের কলঙ্ক, ও একটা জানোয়ার।
তুমি ঠিকই বলছো, এই আমার ভাই নামের একটা জানোয়ার, আর এই জানোয়ারকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। যেই কাজটা আমি কখনো কল্পনা করিনি, আজকে আমি সেই কাজটাই করব। শোনো, আমার ভাগের সম্পত্তি যেটুকু আমি পাবো আজকেই এবং এক্ষুনি আমাকে ভাগাভাগি করে দিবে। আর ভেবো না সম্পত্তি ভাগাভাগি করে নিয়ে আমি তোমার সাথে এখানে থাকবো। আমার ভাগের সম্পত্তি আমাদের যে চিরশত্রু আছে আলী হোসেন জয়, সেই আলী হোসেন জয়ের কাছে আমার এই সম্পত্তি বিক্রি করে দিয়ে যাবো। আর দেখবো তুমিও এখানে কিভাবে শান্তি মতো বসবাস করতে পারো। তুমি মনে কোনো কষ্ট পেও না, কারণ আমি কখনো ভাবতে পারিনি আমার বাবার মতো বড় ভাই সেই তোমার দিকে কুকুরের মতো ঝাঁপিয়ে পড়বে।
দেখো আমার কোনো কষ্ট নেই, কারণ আমার ভাগ্যটা অনেক ভালো। আমি তোমার মতো একটা স্বামী পাইছি, আমার আর কিছু লাগবো না, আর কিচ্ছু লাগবো না।